আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
চৌদ্দরশি বাজার থেকে আসছিলাম।
আচ্ছা, কি জন্য আসছিলেন?
আমার বাচ্চার মারাত্মক সমস্যা ছিল, সেজন্য আসছিলাম।
কতদিন আগে আসছিলেন?
এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
জি।
কি কি সমস্যা ছিল একটু বলবেন?
আমার বাচ্চা কিছু খাইতে চাইতো না, যা খাইতো তাতে মানে বমি করতো আর প্রচুর পরিমাণ জিদ করতো আর কান্না করতো।
আচ্ছা, আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন?
জি।
তা এতে কি উপকার হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
বাচ্চা এখন খাওয়া দাওয়া করে?
জি এখন একটু সুস্থ আছে।
আচ্ছা, তারপরে জিদ কমছে?
জি এখন অত কান্নাকাটি করে না, জিদ করে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব কোরআনের মুজিজা, আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ পাক আপনার বাচ্চাকে সুস্থতা দান করেছেন। আমাদের কোনো ক্রেডিট না, যোগ্যতা না, আমরা কিছুই করতে পারি না, সব কিছু করার মালিক আল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করি। এই যে ছোট্ট বাবুটা আগে প্রচুর জিদ করতো, রাগ করতো,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
খানা খাইতে চাইতো না, খাইতো না, শুকাই যেত, এরকম বিভিন্ন সমস্যা ছিল। আল্লাহ পাক আমাদের এই আল্ মারজান শিফা দাওয়াখানার চিকিৎসায় বাচ্চাটাকে সুস্থ করেছেন।
এই যে দিব দিব।
ওর আম্মু এখন বললেন, শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনার আশেপাশে এরকম বাচ্চা যদি থাকে তাহলে আপনি পাঠিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।